নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শেখাবো সঠিকভাবে সহজ পদ্ধতিতে ট্যাংরা মাছ কাটা। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই যে দেখুন মাছগুলো কত সুন্দর বড় বড় সাইজের, খুব সুন্দর আজকে মাছ পেয়েছি। অনেক বেলাতেই গিয়েছি, তবু তো বাজারে খুব সুন্দর জ্যান্ত মাছ পেয়েছি। তবে বাজার থেকে আনতে আনতে মাছগুলো মরে গিয়েছে, অনেক গরম, খুবই রৌদ্র। আর এই যে দেখুন, যখনই আপনারা ট্যাংরা মাছ কিনবেন না, তখন হচ্ছে কীরকম ধরনের মাছ কিনবেন বলুন তো? হলুদ কালার, মানে হালকা হালকা হলুদ, সবুজ, কালো কালো থাকে, সেই সমস্ত ট্যাংরা মাছগুলো কিনবেন। সেই মাছগুলো খেতে অনেক বেশি ভালো হয়। আর এখানে আছে এক পোয়া মাছ। এক পোয়া ট্যাংরা মাছের দামই নিয়েছে 200 টাকা। এই সমস্ত মাছের দামগুলো খুবই বেশি হয়। অনেকদিন পর ভালো একটু ট্যাংরা মাছ পেলাম, তো তার জন্য নিয়ে আসলাম। আমাদের এখানে এই ধরনের ট্যাংরা মাছগুলো খুবই কম পাওয়া যায়, হঠাৎই পাওয়া যায়। এমনি ট্যাংরা মাছ তো পাওয়া যায়, ওই কালো কালো সাদা ট্যাংরা মাছগুলো পাওয়া যায়। সেই ট্যাংরা মাছগুলো বিশেষ একটা আমার কাছে ভালো লাগে না। আমার এই ট্যাংরা মাছগুলোই খেতে অনেক বেশি ভালো লাগে। এই দেখুন কি সুন্দর মাছগুলো। যখন মাছগুলো কিনছিলাম তখন মাছগুলো সব জ্যান্তই ছিল, নড়ছিল খুব সুন্দর। হয়তো জল দিয়ে নিয়ে আসলে মাছগুলো জ্যান্ত থাকতো, আনতে আনতেই মরে গিয়েছে। যাই হোক, দেখুন আমি কিভাবে কাটছি। এইভাবে করে কাঁটাটা কিন্তু কাটতে যাবেন না, আমি আপনাদেরকে শর্টকাট পদ্ধতিতে কাঁটাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কানকোর মাঝখান দিয়ে এই যেভাবে করে হাতটা ঢুকিয়ে তারপরে এই যে দেখুন এভাবে করে এটা কেটে নেবেন। তারপর এই যে দেখুন দুপাশে যে কাঁটাটা থাকে, এই কাঁটাটার নিচে এই যে এরকম ভাবে কেটে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে কাটছি, ঠিক সেভাবে করেই কাটবেন। এভাবে করে কাটলে অনেক বেশি ভালো হয়। তো কাঁটা দুটো কেটে ফেলে দিলে কি হয়, নিচের কাঁটাটা তো রয়েই যায়, মানে মাথার নিচে যে কাঁটাটা থাকে ভিয়ের মতো, সেই কাঁটাটা তো রয়েই যায়। অনেক সময় কি হয়, ঝোলে দেওয়ার পরে সেই কাঁটাটা খুলেও যায়, তো ভাত খাওয়ার সময় গলায় ঠলায়ও আটকে যেতে পারে। তো তার জন্য এই কাঁটাটাকে এই যে এভাবে করে কেটে ফেলে দেবেন। এই দেখুন, এই যে এভাবে করে কেটে ফেলে দেবেন। এভাবে করে কাটতেও সুবিধা হয়, আর এটাই হচ্ছে পারফেক্ট কাটা। তারপরে এই যে দেখুন মুখটাকে এভাবে একটুখানি কেটে নেবেন। ট্যাংরা মাছের মুখের উপরে কিন্তু ছোট ছোট দাঁত থাকে, ধার ধার দাঁত থাকে, তো তার জন্য মুখটাকে কেটে নেবেন। অল্প একটুই কেটে ফেলবেন যাতে দেখতে সুন্দর লাগে। আর এই যে দেখুন এই পিত্তিটাকেও এইভাবে করে কেটে ফেলবেন যাতে না গলে যায়। পিত্তিটা গলে গেলে কিন্তু মাছটা তেতো লাগবে খেতে। আর যেই মাছের পিত্তিটা গলে যাবে সেই মাছটাকে খুব ভালো মতো ধুয়ে নেবেন, তাহলেই আর তেতো লাগবে না খেতে। এরপরে এই যে দেখুন এরকম সমান করে লেজটাকে কেটে নেবেন। তারপরে এই যে দেখুন মাছের পিঠের দিকেও কিন্তু একটা শক্ত কাঁটা থাকে, সেটাকে সাবধানে কেটে নেবেন যাতে হাতে না লাগে। এই যে এই ছোট্ট ছোট্ট পাখনাগুলোও কেটে নেবেন, এগুলো না কাটলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই দেখুন কত সুন্দরভাবে মাছটাকে কেটে নিলাম। রান্না করার আগে কাটাকুটি শেখাটা কিন্তু খুবই জরুরি। কাটাকুটিটা যদি ভালো না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, সবজি বলুন মাছই বলুন। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন আমি আপনাদেরকে আরও একটা মাছ কাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে দেখুন কিভাবে কাটছি, ঠিক সেভাবে করেই কাটবেন। ট্যাংরা মাছের দুপাশের শক্ত কাটা দুটোর নিচে যেভাবে করে টেনে এই যে দেখুন এভাবে করে কেটে নেবেন।
তাহলে মাছ কাটাটাও তাড়াতাড়ি হবে আর হচ্ছে দেখতেও সুন্দর লাগবে। দায়ের ধারটা অনেকটাই কমে গিয়েছে, তার জন্য সহজে কাটাই যাচ্ছে না। কখনো কখনো দায়ের ধারটা মানে কাটাকুটি করতে করতে দায়ের ধারটা একা একাই বেড়ে যায়, তখন আবার কাটতে অনেক ভয় লাগে। আবার কখনো কখনো এমনই বোধা হয়ে যায়, মানে ধার কমে যায় যে কাটাই যায় না। দেখুন আজকে দাওটা একদমই ধার কমে গিয়েছে, তার জন্য কাটাই যাচ্ছে না। তো যাই হোক, দেখুন আমি কাঁটাটা কেটে নিয়েছি। এরপরে যে দেখুন মাছের মুখটা এভাবে অল্প একটুখানি কেটে নেবেন। আর সুতোর মতো যে দাড়িগুলো থাকে মাছের সেগুলো কিন্তু কেটে ফেলবেন, তা না হলে আবার দেখতে ভালো লাগবে না। এই মাছের রেসিপিগুলো কিন্তু আমি আমার চ্যানেলে খুব শিগগিরই দেবো, আপনারা অবশ্যই রেসিপিগুলো দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, দেখুন মাছ কাটাটা আমার হয়ে গেছে। তো আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে আসলে ট্যাংরা মাছ কীরকমভাবে কাটতে হয়। আমি আরও মাছ কাটাকুটির ভিডিও দিয়েছি, আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর সঠিকভাবে সবজি কাটাকুটির ভিডিও কিন্তু দিয়েছি, যে মানে কোন রান্নাটার জন্য কীরকমভাবে সবজি কাটবেন, সেই সমস্ত ভিডিওগুলো দেখে সঠিকভাবে সবজি কাটাকুটিগুলো শিখে নেবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। তো যাই হোক, দেখুন সব মাছ কাটা আমার হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা যখনই যে কোনো মাছ আনবেন, মাছগুলো আপনারা লবণ দিয়ে কচলে কচলে পরিষ্কার করে ধোবেন, তাহলে দেখবেন মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর মাছের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেই পিচ্ছিল ভাবটাও কিন্তু থাকবে না। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা, মাছগুলো কত সুন্দর পরিষ্কার চকচকা হয়ে গেছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।